নমস্কার, আমি শেখ শামীম হোসেন, বিধাননগর সিটি পুলিশের আন্ডারে নিউ টাউন ট্রাফিক গার্ডের 2012 সাল থেকে সিভিক ভলেন্টিয়ার্স ফোর্সে কর্মরত। বোতচারিয়া সিনিয়র সিটিজেন স্কুলে আমি ডিউটি করছিলাম। হঠাৎ দেখলাম একটা ছোট্ট বাচ্চা এসে আমাকে বলল যে স্যার, আমার বোনকে তুলে নিয়ে লাল রঙের বাইকে করে নিয়ে চলে যাচ্ছে। ভিতরে একটা রুট ছিল, সেই রুট দিয়ে নারকেল বাগানের দিকে যাচ্ছিল। তখন আমি সঙ্গে সঙ্গে বাইকটা নিলাম, পিছন দিয়ে ধাওয়া করলাম এবং আমি আমার নিউ টাউন ট্রাফিক গার্ডে টিআই সাহেবকে ফোন করলাম। সেখানে স্যারকে ফোন করে বললাম যে স্যার, নারকেল বাগান, নিউ টাউন বাস স্ট্যান্ড এবং সাপুজি বাউন, ওই ধরনের মেন রোডগুলো যে জায়গাগুলো আছে আপনি আটকে দিন, আর আমি বাইক নিয়ে পিছনে ধাওয়া করছি। যদি কোনো বাইকে কোনো বাচ্চা কাউকে দেখেন, সেই বাচ্চাটাকে আটকে দিন। 300 থেকে 400 মিটার পর্যন্ত গিয়ে দেখলাম, বুঝতে পারলো যে আমার পিছনে কেউ ধাওয়া করছে। তখন সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে ফেলে দিয়ে বাইকটা নিয়ে পালিয়ে গিয়েছে। গিয়ে দেখলাম যে বাচ্চাটা কান্নাকাটি করছে, বাচ্চাটাকে তুললাম, আমার পোস্টেই নিয়ে আসলাম, নিয়ে এসে তার মা বাবার কাছে তুলে দিলাম। দেওয়ার পরে আমি তখন স্যারকে ফোন করলাম, ডিসি নিউ টাউন এবং ডিসি ট্রাফিক সঙ্গে সঙ্গে স্পটে চলে আসলেন, এসে বিষয়টা দেখলো। তখন আমাদের ওইখানে সিসি ফুটেজ ছিল, সেই সিসি ফুটেজের মাধ্যমে বাইকের নাম্বার বার করা হয়েছে। আমাদের ডিসি ট্রাফিক ওনারা পিসি পার্টিকে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে সিসিটিভি ফুটেজের মাধ্যমে আসামিটাকে ধরলো, ধরে অ্যারেস্ট করেছে। পোস্টে বাচ্চাটাকে ফিরিয়ে নিয়ে আসলাম। ওরা সত্যি এত খুশি হয়েছিল, এত আনন্দিত হয়েছিল এবং আমাকেও যা ভালোবাসা দিয়েছে, তো ভালো লাগলো আমাকে। মানে নেক্সট টাইম এরকম কোনো কাজের জন্য যদি আমি আবার আমাকে জীবন পর্যন্ত দিতে হয়, আমি দিয়ে দেবো। আমার এই কাজের জন্য বিধাননগর কমিশনারের তরফ থেকে TI New Town, DC New Town, DC traffic আমাকে আমার সাহসিকতা পুরস্কার দিয়েছেন। প্রশাসনের কাছ থেকে এই ধরনের একটা পুরস্কার পাওয়ার জন্য আমি খুব খুশি। ভবিষ্যতে এই ধরনের কাজ করতে আমি খুব উদ্যত থাকব। আমার সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা যারা এই ধরনের সাহসিকতা কাজ করেছেন, তারা এই ইমেল আইডিতে তাদের কাজের খবরটাকে জানিয়ে দিতে পারেন।